নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে মিড ডে মিলের PAB অ্যাপ্রুভাল যে একাডেমিক ক্যালেন্ডার, সেই একাডেমিক ক্যালেন্ডারটা শেয়ার করব। এখানে 12 মাসের approve mid day meal cooking ডেজগুলো দেওয়া আছে। বিস্তারিত তথ্য এই ভিডিওতে শেয়ার করার আগে যারা যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি ওয়েস্ট বেঙ্গলের মিড ডে মিলের হেড অফ সেকশন থেকে সমস্ত ডিএম বা সমস্ত যে নোডাল অফিসার তাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। এখানে সাবজেক্টে বলা হয়েছে PAB approve calendar of mid day meal programme for the financial year 25-26, অর্থাৎ 25-26-এর যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারে মিড ডে মিলের যে অ্যাপ্রুভাল ক্যালেন্ডার সেই সম্পর্কে বিস্তারিত রেফারেন্স গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ধরে দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে শনিবার ধরে যতগুলো আপনার অ্যাপ্রুভাল ডেজ আছে সেই ডেজগুলোতে রান্না হবে। যদি দেখা যায় যে অ্যাপ্রুভাল ডেজের বাইরেও রান্না হয় সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে। প্রয়োজনীয় ব্যবস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ফুড গ্রেনস এবং অ্যাডিশনাল যে ফান্ড সেই ফান্ডের ব্যবস্থা করবে। দেখুন, এই পেজটিতে একদম মান্থ ওয়াইজ এপ্রিল 2025 থেকে মার্চ 2026, অর্থাৎ 25-26 যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারের একটি লিস্ট দেওয়া হয়েছে। এখানে total number of days in the month, অর্থাৎ ওই মাসে কতদিন থাকে সেইটা দেওয়া হয়েছে, এবং number of the days sanction in mid day meal, এবং মিড ডে মিলের জন্য কতগুলো ডে স্যাংশন করা হয়েছে সেটা বালবাটিকা, প্রাইমারি এবং আপার প্রাইমারি অর্থাৎ 6 থেকে 8 পর্যন্ত টোটাল লিস্ট আকারে দেওয়া হয়েছে। বালবাটিকা এবং প্রাইমারি সেকশন অর্থাৎ 1 থেকে 5 একই থাকবে। আপার প্রাইমারি ক্ষেত্রে মান্থ ওয়াইজ কিন্তু আলাদা হতে পারে, total number of the year এক্ষেত্রে আনচেঞ্জ থাকবে। এখানে এপ্রিল 25 থেকে একদম 21 দিন থেকে শুরু হয়েছে, মেতে 17, কিন্তু মেতে যেহেতু ছুটি আছে পরবর্তীকালে কী অর্ডার আসছে দেখা যাক। 22, তারপরে 27, তারপরে 24, 30, ছুটির সময় 3 দিন, তারপরে 23, 26, 22, 21, 22, এইভাবে কিন্তু টোটাল 248 বছরে করা হয়েছে। স্পেশাল নোটে বলা হয়েছে শনিবার সহ সমস্ত স্কুল ডেসে মিড ডে মিল সার্ভ করতে হবে। 2 নম্বর, অ্যাপ্রুভড ডেসের বাইরে যদি অন্য কোনো দিনে রান্না হয় সেক্ষেত্রে অ্যাডিশনাল ফান্ড এবং ফুড গ্রেন স্টেট গভর্নমেন্ট ব্যবস্থা করবে। 3 নম্বর, number of the approved days per month may be vary according to the subsequent changes in academic calendar, অর্থাৎ একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু ডেগুলো, অ্যাপ্রুভাল ডেজগুলো কিন্তু আলাদা হতে পারে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম আপনাদের সামনে। ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।